আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে ভারতে ব্যবসা বন্ধ করার সিদ্ধান্ত ভারত যখন নিয়েছে, তারপরে বাংলাদেশের কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে, ভারত কিভাবে পাকিস্তানকে কোণঠাসা করেছে, এবার কি তবে বাংলাদেশের পালা? বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, আপনার দেশ বাংলাদেশ, আমরা ভারতীয়, কোথাও কি এটা মনে হচ্ছে না যে বাংলাদেশ ভারতের পেছনে লাগতে গিয়ে, ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করতে গিয়ে নিজেরাই পিছিয়ে যাচ্ছে, বহু যুগ পেছনে, একেবারে সেই গুহা যুগে পৌঁছে যেতে পারে? কারণ বিদ্যুৎটা পাবে কোথা থেকে, অন্ধকার হয়ে যাবে তো বাংলাদেশ কিছুদিন পরে আবার।
অনেক ধন্যবাদ আপনাকে। আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনি একটা আমার কাছে একটা প্রশ্ন করেছিলেন, সেটা হচ্ছে যে এই যে আমাদের যে প্রবৃদ্ধি, যেটাকে বলে জিডিপি, এই জিডিপি কিন্তু কমে তিন দশমিক নয় শতাংশ হয়ে গেছে। এর মধ্যে তিন দশমিক নয় শতাংশ হয়ে গেছে মানে আপনি বুঝতে পারছেন এই প্রবৃদ্ধিটা ছিল হচ্ছে আপনার সাত পার্সেন্টে মনে হয় আমরা ছিলাম। আপনার এক পার্সেন্ট উন্নয়ন করতে যে কোনো দেশকে রীতিমতো স্ট্রাগল করতে হয়। সেইখানে গত আট মাসে six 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 and half or seven G D P সেখান থেকে নেমে তিন দশমিক নয় শতাংশে কমে এসেছে। আপনি খালি ধসটা দেখেন, এটা হচ্ছে একটা। দুই নাম্বার হচ্ছে যে পাঁচই অগাস্টের পর থেকে কমপ্লিটলি আননেসেসারি এই যে ইন্ডিয়া বিদ্বেষ, ভারত বিদ্বেষ, এই রাজনীতিকে পুঁজি করে এদের লাভ ক্ষতির হিসাব যদি আপনি করতে যান, কমপ্লিটলি ক্ষতি। কারণ প্রথম কথা হচ্ছে যে ভারত তার তার রাষ্ট্রীয় জায়গা থেকে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাজ এ, যেটাকে আমরা ভারত রাষ্ট্র বলি, প্রধানমন্ত্রী, তার সভাসদ, মন্ত্রী যারা আছেন, আপনি এখনো পর্যন্ত বাংলাদেশের ব্যাপারে বন্ধুত্বপূর্ণ মেসেজ ছাড়া আপনি কি কখনো দেখেছেন যে ভারত বলছে যে এই ঢাকা দখল করো, এটা দখল করো, ওটা দখল করো?
ঠিক ঠিক কথা। হুম,
কখনো মন্ত্রী পর্যায়ে, কখনো দেশের নিরাপত্তা বিশ্লেষক, সেনাবাহিনী পর্যায়ে আপনি কখনো দেখেছেন?
কখনো কোন রকম বিরূপ মন্তব্য করেনি
দেখেছেন?
না।
আপনি এটা দেখেননি। আমি মানে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ইয়েস, ভারতের রাজনীতিবিদরা বাংলাদেশে যে হিন্দুদের উপরে ক্রমাগত অবর্ণনীয় নির্যাতন হয়েছে সেইটা নিয়ে বেশ সরব হয়েছিলেন। বিশেষ করে কলকাতাতে আমি শুভেন্দু অধিকারীকে দেখেছি, ভারতের বেশ কিছু রাজনীতিবিদদেরকে আমি দেখেছি, যেটা শুধু তারা নন, বাংলাদেশে অসংখ্য মানুষ সেখানে উচ্চকিত হয়েছিলেন, আমরা সবাই সেটা বলেছি। ফলে এইটা কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে না, ভারত সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছে গণতান্ত্রিক সরকারের কথা ইনক্লুসিভ, এমনকি লাস্ট বিমস্টেক বৈঠকে এটা বলা হয়েছে।
bangladesh যেটা করছে, bangladesh তো আসলে আমি বলছি আমার নিজেরই কষ্ট হচ্ছে, why should I say Bangladesh, কারণ পাঁচই অগস্টের পর থেকে এটা কমপ্লিটলি একটা পাকিস্তান, পূর্ব পাকিস্তান।
হুম,
ফলে এই পূর্ব পাকিস্তান নীতি যেটা চালানোর চেষ্টা করছে, আপনি সীমান্তের মধ্যে অযাচিতভাবে ঢিল ঢিল, আপনি কখনো শুনেছেন এক রাষ্ট্র আরেক রাষ্ট্রকে ইট পাটকেল মারে? সেটা মেরেছে। আমি বিএসএফ এর জওয়ানদেরকে দেখলাম তারা বিস্ময় নিয়ে তাকিয়ে আছে যে এরা এমন করছে কেন। হ্যাঁ, মানে অনেক দূর থেকে ঢিল মারছে। মানে এই যে তাদের প্রবল ক্রোধ, রাগ, এই জামাত ইসলামীর এরা মাথায় রাখতে হবে, এই চিত্রগুলো কিন্তু bangladesh এর সর্বাত্মক চিত্র নয়। bangladesh এ অসংখ্য মানুষ আছে যারা এটা অপছন্দ করেছে, এবং মজার ব্যাপার হচ্ছে সেটা বিএনপির মধ্যেও আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমি আওয়ামী লীগের কথা বাদ দিলাম, বিএনপির ভেতরেও অনেকের ব্যাপার আছে যে এটা অযাচিত ভাবে করা হচ্ছে। জাতীয় পার্টির মধ্যে এই এই আপনার রিয়াকশন গুলো আছে, বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে তো আছেই যে এগুলো অযাচিত ভাবে এবং আনএক্সপেক্টেডলি এক্সপেক্টেডলি এগুলো করা হচ্ছে। ফলে আপনার যে প্রশ্নটা ছিল যে এতে করে আপনি একটা ট্রান্সশিপমেন্ট বাতিল দেখেছেন, এখন যদি মনে করা যাক যে এয়ার বললো যে bangladesh এ bangladesh ভারতের এয়ার ব্যবহার করতে পারবে না, যেটা পাকিস্তানের ক্ষেত্রে করা হয়েছে, দেন হোয়াট? আপনাকে তিন চার হাজার কিলোমিটার ঘুরে যেতে হবে।
ঠিক,
bangladesh এ এমনি আপনার টিকিটের প্রাইস যেই হাই এয়ার টিকিট, সেখানে যদি ভারত বলে যে আমি আমার আকাশসীমা তোমাকে ব্যবহার করতে দেব না,
তাহলে তো একেবারে আরো ঘুরে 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 যেতে হবে।
সেখানে আপনি বুঝতে পারছেন। আমার আমার একটা সহজ প্রশ্ন ইন্দিরাজি, আপনার কাছে একটা প্রশ্নও আছে, এই প্রশ্ন উত্তর আমি আপনার কাছে চাই। দেখুন, তিন দিক থেকে ঘেরা একটি রাষ্ট্র, যেই রাষ্ট্রটা মুক্তিযুদ্ধে আমাদের একটা পরম বন্ধু এবং আমাদের যে কোনো বিপদ আপদে এই রাষ্ট্রটা এগিয়ে এসেছে, এগিয়ে আসে যে কোনো বিপদ আপদে।
ঠিক, হুম,
এই রাষ্ট্রটা ঠিক কি কারণে এই রাষ্ট্রটির সাথে আমাকে শত্রু সম্পর্ক করতে হবে? Why why it is necessary?
ঠিক। এই প্রশ্নটা কিন্তু আমাদেরও দাদা, এই প্রশ্নটা আমাদেরও, কারণ ভারত কিন্তু কখনো কোনো বিদ্বেষমূলক আচরণ bangladesh এর সঙ্গে কেন, কোনো দেশের সঙ্গেই করেনি। ভারত কিন্তু পদক্ষেপ নিয়েছে বলতে নিজের টেরিটরি, নিজের এলাকাকে বলেছে যে আমি আলাদা করে নিলাম, আমার বাড়িতে তুমি আসবে না, কারণ তুমি আমার সম্পর্কে খারাপ কথা বলছো, তুমি তোমার মতো থাকো, আমার বাড়িতে তুমি এসো না, বা তোমার বাড়ির কাউকে তুমি আমার বাড়িতে পাঠিও না। ভারত কিন্তু শুধু এটুকুনি করেছে, ভারত কিন্তু bangladesh কে একটাও খারাপ কথা বলেনি, শুধুমাত্র বলেছে যে আমার জায়গায় তুমি ব্যবসাও করতে এসো না, তোমার লোকজনকে তুমি আমার দেশে পাঠিও না। ভারত শুধু নিজেকে বাঁচিয়েছে।
সেটাই সেটাই বা সেটা সেটা যে করেছে, মানে এই যে এই যে বয়লিং এর হিটিং পয়েন্ট যেটা আছে, এই জায়গাটা ভারত কেন করতে বাধ্য হয়েছে? ওয়াই? এই কারণে করতে বাধ্য হয়েছে যে তুমি সেখানে বাংলাদেশের তুমি যারা ধর্মীয় জায়গা থেকে সংখ্যায় কম, তুমি তাদেরকে মারছো because of their religion. তুমি পলিটিশিয়ানদেরকে মারছো, তুমি ব্যবহার করে জঙ্গিবাদকে প্রতিষ্ঠা করতে চাইছো, ভারতের ভূমি ব্যবহার করে তুমি এমন কর্মকাণ্ড করতে চাইছো যে ভারতের যে ডাইভার্সিটি পলিসি যেটা আছে, ভারতের যে রেইনবো পলিসি, অর্থাৎ সবাই একসাথে থাকার যে পলিসিটা, তুমি সেই ডাইভার্সিটিতে তুমি ব্যাঘাত ঘটাতে চাইছো, মানে কমিউনাল হারমোনিতে তুমি প্রবলেমেটিক একটা সিচুয়েশন তৈরি করতে চাইছো। এই তো ব্যাপার। ভারত একটা গণতান্ত্রিক রাষ্ট্র, সে এটা চাই চাইবে এবং সে তার রাষ্ট্রের স্টেবিলিটি চাইবে। এখন প্রশ্নের যে জায়গাটা আসবে আমাদের কাছে, যে আসছে, সেটা হচ্ছে যে আমি এই শত্রু ভাবাপন্নটা করে আমি আসলে কি উদ্ধার করলাম? উদ্ধার কর দেখেন, আমরা এখানে একটা কথা বলি, কাফফারা দেওয়া, অর্থাৎ এই লসটা পূরণ করছে কে এন্ড অফ the ডেতে? এই যে আপনার তেলের দাম বেড়ে গেল, পাবলিক পাবলিক দিচ্ছে টাকাটা, টাকাটা তো আর Yunus এর বিলিয়ন বিলিয়ন ডলার যে পাচার করেছে Yunus,
হুম দাদা, আমি এটাই একটু জানতে চাইছি আপনার কাছে যে ভারতের এই সিদ্ধান্তের পর বাংলাদেশের অর্থনীতিতে কোথায় কোথায় ধাক্কাটা লেগেছে? আপনি বলছেন যে তেলের দাম বেড়ে গিয়েছে, আর কি কি হয়েছে?
তেলের দাম বেড়ে গেছে গতকালকে চোদ্দ টাকা, এক লাফে লিটার প্রতি চোদ্দ টাকা বেড়ে গেছে।
আচ্ছা,
এইটা নিয়ে রিয়াকশন হবে, পেট্রোলের দাম বেড়ে যাচ্ছে। তারপরে আপনার দেখুন, এখানে যদি ধরেন একটা দুইটা যদি শিপমেন্ট আটকে যায়, মাথায় রাখতে হবে যে আমাদের বড় ইন্ডাস্ট্রি যদি বন্ধ হয়ে যায়, যেটা হচ্ছে যে আরএমজি, আরএমজিটা যদি রেডিমেড গার্মেন্টস এর ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেলে সেইটার ধাক্কা প্রত্যেকটা সেক্টরে লাগতে বাধ্য, because আপনার সেক্ষেত্রে এক্সট্রা আপনাকে অন্য রুট এবং অন্য টাকা খরচ করতে হচ্ছে।
হুম
আমি যখন আপনাকে বলছি যে পার পিস পণ্যে দুই লক্ষ, সেখানে যেই কোম্পানিটা চার লক্ষ পিস দিচ্ছে একটা একটা শিপমেন্টে, ধরা যাক যে আপনার ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে আপনার ধরা ধরা যাক যে ইংল্যান্ডে বা অস্ট্রেলিয়াতে আপনার চার লাখ চার লক্ষ আপনার জার্সি পাঠানো হবে, এই জার্সির শিপমেন্টে যদি আপনার খরচ বেড়ে যায় তাহলে সেটা ধাক্কা এসে পড়বে তাদের কর্মচারীদের উপরে, সেই ধাক্কাটা এসে পড়বে পণ্যের প্রাইসের উপরে। তাহলে একজন যিনি মালিক তিনি খরচ কমানোর জন্য বিভিন্ন জায়গাতে কাটছাট করার চেষ্টা করবে, চাকরি চলে যাবে।
হুম
তো আলটিমেটলি এটা তো একটা ইকোসিস্টেমের মতো। যে আপনি ওই ইগুলো দেখেছেন, ওই যে একটাকে ধাক্কা দিলে আরেকটা পরে, এটাকে যেন কি একটা বলে,
ব্যালেন্সে যেগুলো রয়েছে, হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা নাম আছে, এই এই পড়তে থাকে ক্রমাগত ভাবে, একটাতে ধাক্কা মারলে সেইটা আরেকটাকে ধাক্কা দেয়, আরেকটাকে ধাক্কা দেয়, এই পুরো প্রক্রিয়াটা একটা নাম আছে, আমি ভুলে গেছি। তো এই পুরো সিস্টেমটা একটা ইকোসিস্টেমের মতো। হ্যাঁ, আপনি ভারতের মুভি দেখছেন, ভারতের চলচ্চিত্র দেখছেন, ডকুমেন্টারি দেখছেন, বাসায় এসে বলছেন ভারতের কালচারাল অ্যাগ্রেশন, কালচারাল অ্যাগ্রেশন। তাহলে আপনি দেখলেন কেন? কারণ আপনার ভালো লাগছে, আপনার ওদের কোয়ালিটির সাথে আপনি আপনার ঘরে যে কোয়ালিটি তৈরি হয় সেটা আপনি অখাদ্য দেখতে পাচ্ছেন না।
আমি একটু এইভাবেই জানতে চাইবো দাদা যে আপনাদের দেশে এই মুহূর্তে বিদ্যুতের পরিস্থিতি কি, বিদ্যুৎ কোথা থেকে আসছে?
আপনি ভারতের বিদ্যুতের একটা বড় সাপ্লাই ভারতের আদানি গ্রুপের মাধ্যমে এখানে আসছে,
একদম, আমি এই জন্যই প্রশ্নটা করলাম যে বিদ্যুৎ এনে নিজের দেশকে আলো করছে যে দেশ, তারা আবার বা ভারতকে এইভাবে তারা বদনাম করছে।
আদানি গ্রুপের মাধ্যমে আসছে এখানে, আদানি গ্রুপের মাধ্যমে আসছে। এছাড়াও বাংলাদেশে বেশ অনেক পাওয়ার পাওয়ার প্ল্যান্ট ছিল, এগুলো বিভিন্ন মেগাওয়াটের বিভিন্ন জায়গাতে ছিল। এইটা বাংলাদেশ আওয়ামী লীগ সরকার একটা দুর্দান্ত কাজ করেছে গত ষোলো বছর। বাংলাদেশের লোডশেডিং কাকে বলে এইটা বাংলাদেশের মানুষ দেখেনি, অথচ এর আগের আমলগুলোতে এক ঘন্টা দুই ঘন্টা বিদ্যুৎ থাকতো আর তেইশ ঘন্টা বাইশ, কি যে একটা অবর্ণনীয়।
হুম
বিশেষ করে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় ইন্দিরাজি, আমি আমি ওটা মনে করতে পারি, আমি বাংলাদেশ থেকে ইংল্যান্ডে চলে এসেছিলাম দুই হাজার তিনে, কিন্তু ওই দুইটা বছর একটা ভয়ঙ্কর বছর ছিল যে বিদ্যুৎ নেই। এইটার এই কুইক রেন্টাল যেই পদ্ধতিটা, সেটা বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার পরে এরা এই পদ্ধতিটা চালু করেন এবং সেটা বেশ কার্যকরী একটা ব্যবস্থা ছিল। এখন আদানি অনেক টাকা পায়, সেই টাকা দেবে না, সেই টাকা নিয়ে গড়িমসি করছে, টাকা আছে, বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করে ফেলেছে। বিটকয়েন নিয়ে তো আমরা প্রোগ্রামই করেছি, হাজার হাজার কোটি টাকা পাচার করছে, চুরি করছে, লুটপাট করছে, নতুন দল বানিয়েছে, অফিস দেখলে আপনার মাথা ঘুরে যাবে, টাকা পেলো কোথায়?
হুম এটাই হচ্ছে সব থেকে বড় কথা যে তারা টাকাগুলো পেলো কোথায়, যে এত কিছু তারা বানিয়ে ফেলছে।
আজকে জলবর্ষ, সাধারণ মানুষ, সংস্কৃতি বলা মানুষ তো সেখানে যায়নি, ভাড়া করে লোক আনছে, টাকা পেলো কোথায়? রাষ্ট্রের টাকা, ওই যে বলে না যে সরকারি মাল দরিয়ামে ডাল ডাল, অবস্থাটা হয়েছে এমন। সুতরাং আপনি অপেক্ষা করেন, আগামী পনেরো দিন বিশ দিন বা এক মাসে আপনি দেখবেন যে মানে এই, আমি বাংলাদেশ বলবো না, আমি বলবো Yunus সরকার এই ব্যবসায়ীদেরকে পথে বসিয়ে দিবে। সেদিন আপনার বাংলাদেশের একজন চিত্রনায়ক আপনার অনন্ত জলিল, আপনি খালি অনন্ত জলিলের ক্ষোভ তিনি কিভাবে প্রকাশ করেছেন ইউটিউবে গিয়ে দেখবেন।
হুম
তিনি বলেছেন যে আমাদের প্রত্যেকটা ইন্ডাস্ট্রিকে তো ধ্বংস করে দিয়েছে, এখন পৃথিবীর অন্যান্য যারা যারা আপনার এই যেমন প্রাইমার্ক বলেন, জারা বলেন, এইচ এন এম বলেন, তারপরে আহ বড় বড় যারা ব্র্যান্ড আছেন, তারা কিন্তু এখন ভারত, তারপরে ভিয়েতনাম, এমনকি পাকিস্তান, শ্রীলঙ্কা, তাদের দিকে ঝুঁকছে।
সবাই তো ব্যবসা গুটিয়ে নিয়েছে।
আলটিমেটলি আমাদের প্রধান একটা,
পাকিস্তানের কথা ছেড়ে দিন, পাকিস্তানের অবস্থা আরো খারাপ। কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে বাংলাদেশ কি এবার আস্তে আস্তে সেই গুহা মানবের যুগে পৌঁছে যাচ্ছে? কারণ বিদ্যুৎ থেকে তো হাত তুলে নিয়েছে ভারত, আর এরপরে বিদ্যুৎ পৌঁছবে না, কারণ বাংলাদেশ টাকা দিতে পারছে না, ব্যবসা বন্ধ এক প্রকার, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, প্রচুর মানুষ বেকার, খাবে কি? তাহলে কি এবার সেই গুহা মানবের যুগে পৌঁছে যাবে বাংলাদেশ? যদিও প্রশ্নটা বলতে খুব খারাপ লাগছে, কারণ আপনার দেশ বাংলাদেশ, আপনার মাতৃভূমি।
আমরা আমরা গুহা মানবের দিকেই যাচ্ছি। আপনি কি জানেন? না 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 না, দেখুন দেখুন আমি একটা কথা আপনাকে বলি, একটা কথা আপনাকে বলি, একদম স্পষ্ট কথা। আমি এই দেশে জন্মেছি, এই বাংলাদেশ আমার, এই ভূমি আমার, এই মাটি আমার। পাঁচই অগস্ট পর্যন্ত এই দেশ ছিল বাংলাদেশের, বাংলাদেশের মেহনতি মানুষের, কৃষক শ্রমিকের। পাঁচই অগস্টের পর এটা কমপ্লিটলি হয়ে গেছে একটা মৌলবাদের, একটা পাকিস্তানের রাষ্ট্র। এই এইখানে কোনো লুকোচাপা নেই। কালকে আমি দেখেছি এক নারীকে গর্ত করে সেখানে ঢুকিয়ে তাকে আপনার পাথর মারছে। আপনাকে আমি সেই ভিডিওটা পাঠাবো, পাথর মারছে।
ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও।
সে বলেছে তার নাকি কি জেনা করেছে, পাথর মারছে তারা গোল হয়ে। আমি কালকে হতভম্ব হয়ে গেছি। তিন বছরের বাচ্চাকে হ্যান্ডকাফ পরাচ্ছে, থ্রি ইয়ার্স ওল্ড একটা চাইল্ড, যে কত জন্মায়ও নি আসলে, তাকে আপনার পাথর মারছে, গলা কেটে রেখে যাচ্ছে, জবাই করছে। এটাকে আপনি বাংলাদেশ বলবেন? সাধারণ সাধারণ মানুষকে খুন করছে, হাজার হাজার পুলিশকে মেরে ফেলেছে, শিক্ষকদেরকে অপমান করছে, মুক্তিযোদ্ধাদেরকে পেটাচ্ছে। এই দেশকে তারপর আমি বাংলাদেশ বলবো? সেখানে একাত্তর কি স্বীকার করছে না। ফলে এর অর্থনীতি, এর রাজনীতি, এইটা মধ্যযুগ না, এটা গুহা যুগের থেকেও বাজে যুগের দিকে চলে যাচ্ছে। সুতরাং ওই কথা বলবার অবকাশ নেই যে নিঝুম বাবু এটা আপনার আহ বাংলাদেশ, আমি বলছি, আমি নিজে বলছি, আমি নিজে বলছি, এইটা এই অবস্থা হয়ে গেছে। এই যে এই যে নো রিটার্নিং পয়েন্ট বলে না, ওরকম একটা অবস্থা মতো হয়ে গেছে।
ঠিক, কিন্তু এখন তারা কি করবে? সেই পাকিস্তানের সঙ্গে হাত ধরেই কি পাশাপাশি বসবাস করতে চায়, নাকি তারা বেরিয়ে আসতে চাইছে এই পরিস্থিতিটা থেকে?
আপনি পাকিস্তানের কথা বলাতে আমার হাসি পেয়ে গেছে, এই কারণে এই কারণে আমার হাসি পেয়ে গেল যে কালকে দেখলাম যে জুলাই অগাস্টে যে জঙ্গিরা নিজেদেরকে আহত দাবি করছে, তাদেরকে নাকি চিকিৎসার চিকিৎসার জন্য আপনার পাকিস্তানে পাঠানো হবে। তো ওই ওই রিপোর্ট দেখে আমার আমি হাসি ঠেকিয়ে রাখতে পারছিলাম না যে পাকিস্তানে হসপিটাল যে আছে এটাই তো আমি জানতাম না আসলে, to be honest with you.
নিজেই খেতে পায় না পাকিস্তান।
তো পাকিস্তানে উন্নত উন্নত চিকিৎসার জন্য কাউকে আপনার পাকিস্তানে পাঠানো হচ্ছে, এটাই একটা জোক। আপনাকে যদি কেউ বলে যে let's share a joke, just let's crack a joke, যে উন্নত চিকিৎসার জন্য bangladesh থেকে আপনার পাকিস্তানে পাঠানো হচ্ছে, এটাই itself is a joke. So Pakistan নাকি bangladesh এ, দেখুন bangladesh এ আপনার ই হবে ওই যে একটা বড় Yunus তার গ্রামীণ গ্রামীণ হাসপাতাল করবে, সেখানে আপনার চায়না বিনিয়োগ করবে, এইটার কনস্ট্রাকশনের কাজ নাকি করবে হচ্ছে পাকিস্তান। বোঝেন দেশের অবস্থা, একটা কমপ্লিটলি একটা ব্রোকেন জঙ্গিদের দেশ পাকিস্তান, যেখানে মোড়ে মোড়ে আত্মঘাতী হামলা হয়, যেখানে গত বিশ ত্রিশ বছর ধরে কোনো ক্রিকেটাররা যায় না, যেখানে কোনো প্রোগ্রাম হয় না, কিচ্ছু নাই, যারা না খেয়ে মরছে। bangladesh এর এক টাকা ওদের পাঁচ রুপি না ছয় রুপি, সামথিং লাইক this বা এরকম। আমি তো এক টাকা চার এক এক টাকায় চার রুপি দেখেছি, পাকিস্তানি রুপি।
সেই দেশের সঙ্গে আজকে হাত মিলিয়ে bangladesh নিজেদেরকে আরো আরো নিচে নামিয়ে নিয়ে আসছে।
যেই দেশ হচ্ছে এই দেশের সাথে আমাকে হাত মেলাতে হচ্ছে, আর দেশ আর দেশ খুঁজে পায়নি। আপনি যদি নর্মালটা শ্রীলঙ্কার কাছেও যেতেন, আপনি যদি মঙ্গোলিয়াতেও যেতেন, ভিয়েতনামেও যেতেন, বলতাম যে ঠিক আছে এখানে এখানে এইটা আছে গেছে। আপনি গেলেন কার কাছে? পাকিস্তান, যার আমার টাকা is equal to তার হচ্ছে চার টাকা না পাঁচ টাকা না ছয় টাকা, সামথিং লাইক this, এখনই খুঁজলে পাওয়া যাবে। তো আমি আপনাকে আর কি বলবো বলেন, এখানে আর বলার কি থাকতে পারে?
সত্যি বলতেও খারাপ লাগে, যেহেতু সেই দেশটা আপনার। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ নিঝুমদা, অনেক ধন্যবাদ আপনাকে। খুব সুন্দরভাবে আপনি বর্ণনা করলেন যে bangladesh এই মুহূর্তে এই ব্যবসা বন্ধের ফলে কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে এবং আখেরে কার ক্ষতি হচ্ছে। bangladesh এর বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার আমাদের সঙ্গে ছিলেন। এইভাবে bangladesh এর প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, আর এখন হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.